আজকে আমি সবাইকে দেখাবো বিদ্যুৎ বিল, কারেন্ট বিলটা কিভাবে অনলাইনের মাধ্যমে পে করতে লাগে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা আমার ধৈর্য সহকারে দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। আমি এই স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বিলটা কিভাবে পে করতে হয় তা দেখাবো। আপনারা যদি ভালো লাগে একটা লাইক করে ভিডিওটি একটি শেয়ার করবেন। আর আমি স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে এবার দেখাতে যাচ্ছি কিভাবে বিদ্যুৎ বিল অনলাইনের মাধ্যমে পে করতে হয়। ধন্যবাদ, ভিডিওটি একটি শেয়ার মারবেন। তাহলে চলুন এবার দেখে নেই স্ক্রিনের মাধ্যমে।
হল প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন বিদ্যুৎ বিল দেওয়ার জন্য।
এখানে গিয়ে আপনারা এই যে উপরে ভিউ বিল আসাম, মানে এই নামটা দিয়ে গুগলে সার্চ করার পরে এই যে দেখতে পাচ্ছেন নিচে আসছে Assam power distribution company limited. এখানে গিয়ে আপনারা ট্যাগ করে এর ভিতরে প্রবেশ করবেন।
করবেন।
ভিতরে প্রবেশ করার
ভিতরে প্রবেশ করার পর এখানে একটি অ্যালার্ট আসবে, এটা আপনি এই ক্রস চিহ্নতে ঠিক করে কেটে দিবেন। আপনার যদি স্মার্ট মিটারটা হয়, যদি আপনার স্মার্ট মিটার হয় তাহলে আপনি এই অপশনের ভিতরে ঢুকবেন। আর যদি আপনার মিটারটা স্মার্ট না, নন স্মার্ট মিটার হয়, মামুলি যেটা বিল বাড়িতে এসে দিয়ে যায় সেই মিটারটা হলে আপনি এখানে উপরে চেক করবেন। তো আমি এবার একটি স্মার্ট মিটারের বিল চেক করে আপনাদেরকে দেখাবো বিস্তারিত কিভাবে বিলটা পে করতে লাগে অথবা আপনি চেক করবেন যে আপনার বিল কত হয়েছে। তার আগে একটি কথা বলে রাখি, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনারা একটি শেয়ার করবেন যাতে অন্যরা ভিডিওটা দেখে জানতে পারে, বুঝতে পারে, তাদের সুবিধার ক্ষেত্রে আপনি ভিডিওটা শেয়ার করবেন। কারণ বর্তমানের সময়ে অনলাইনে অনেক মানুষ বিল পে করা অথবা কত টাকা বিল আসছে সেটা জানে না। তারা কোনো অনলাইন দোকানে শপিংয়ে গিয়ে এক্সট্রা চার্জ দিয়ে তারা বিল পে করতে হয়, মানে এক্সট্রা টাকা দিয়ে বিল পে করতে হয়। তো এই সুবিধার ক্ষেত্রে আজকে আমি এই ভিডিওটা বানালাম। কেমন লেগেছে কমেন্টে আপনার মতামতটা জানাবেন। আর আমি এবার শুরু করছি, আপনারা বিস্তারিত ভিডিওটা দেখুন আর একটা শেয়ার মারবেন অন্যর সুবিধার জন্য। চলুন আমি যাই ভিতরে, একটা স্মার্ট মিটারকে আমি চেক করে দেখাবো কিভাবে চেক করতে হয়। এখানে ডালবেন আপনার কনজিউমার আইডি। এই যে দেখুন আমি আমার কনজিউমার আইডিটা ডালিয়ে আপনাদেরকে চেক করে দেখাবো। এটা হচ্ছে আমার কনজিউমার আইডি। এখানে একটা আনসার, ক্যাপচা আনসার দিতে হবে, ফাইভ প্লাস টু অর্থাৎ টোটাল হচ্ছে সেভেন। এই সেভেনটা দেওয়ার পরে এই যে দেখুন আমার বিল বের হয়ে আসছে। আমি একটু সামান্য আগে এই বিলটা পে করেছি, তিনশো ষাট টাকা আমি বিলটা পে করেছি। এবার আমার বিলটা জিরো, অনলি সেভেন্টি নাইন পয়সা, শুধুমাত্র উনআশি পয়সা আমার ব্যালেন্স আছে। আমি সম্পূর্ণ বিলটা পে করেছি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ভিডিওটা সম্পূর্ণ কিভাবে ইলেকট্রিক বিল পে করতে হয়।
আপনারা সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।